সন্ধ্যের সময় কেটা ফোন দিল রে? হ্যাঁ? হ্যালো হ্যালো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাবা কেমন আছিস বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কওছেন?
আমি জিনের বাদশা বাবা, শাহপরানের মাজার থেকে ইমাম সাহেবের শিতান থেকে ফোনটা নিয়ে তোকে ফোন দিয়েছি বাবা।
কও কি কমেন?
আল্লাহ তাআলা খুশি হয়ে তোকে বাবা কোটি কোটি টাকা, কোটি কোটি স্বর্ণ মুদ্রার মালিক বানিয়ে দিয়েছে। খুশি হোসনি বাবা?
কোটে সে টাকা, কোটে সে স্বর্ণ মুদ্রা?
বাবা তোর টাকাগুলো কোথায় আছে এইটি জানিয়ে দেওয়ার জন্য তোকে আমি ফোন দিয়েছি বাবা। আমি জিনের বাদশা তোকে বলে দেব তোর টাকা সয় সম্পত্তিগুলো কোথায় আছে বাবা।
কোটে আছে মোর টাকা পয়সা? মোর কিচ্ছু নাই।
বাবা তোর ঘরের মাঝিয়ার নিচে বাবা অনেকগুলো টাকার ডেক্সা আছে বাবা, সেই ডেক্সাগুলো তুই তুলে ভক্ষণ করতে পারবি, বেচা বিক্রি করে কোটিপতি হতে পারবি বাবা।
সত্যি কওছেন? কোদাল কোদাল দিয়ে খুললে হবে নাই? কোদাল দিয়ে খুললে হবে নাই?
তোকে কিছু দিয়ে খুঁড়তে।